আপনি কি জানেন ২০২৪ সালে রাশিয়া এমন কিছু অত্যাধুনিক অস্ত্র সেনাবাহিনীতে যুক্ত করেছে যা আধুনিক যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে? আজ আমরা আলোচনা করব এমন ১০টি অস্ত্র নিয়ে যা রাশিয়ার সামরিক শক্তিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তো চলুন শুরু করি।
Pretovy Saha, revealing the truth.
Avangard একটা অত্যাধুনিক হাইপারসনিক ভেহিকেল যা শব্দের চেয়ে প্রায় ২০ গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম। এটি শত্রুর কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। বিশেষত্ব হলো এটি ট্রাজেক্টরি বদলানোর ক্ষমতা রাখে, যার কারণে এর গতিপথ আগাম নির্ধারণ করা প্রায় অসম্ভব। এই অস্ত্রটি রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষার ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ, যা শত্রুকে মুহূর্তের মধ্যে বিধ্বস্ত করতে পারে। সারম্যাট, যা শ্যাতান 2 নামেও পরিচিত, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দূরপাল্লার মিসাইলগুলোর মধ্যে একটি। এটি প্রায় 18,000 কিলোমিটার দূর পর্যন্ত বহন করতে পারে এবং বহুমুখী ওয়ারহেড দিয়ে একাধিক লক্ষ্যে আঘাত করতে সক্ষম। এর বিস্ফোরণ ক্ষমতা এতটাই শক্তিশালী যে এটি গোটা একটি দেশ ধ্বংস করে দিতে পারে। এই অস্ত্রটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে সফলভাবে হামলা করার জন্য। ইস্কান্ডার এম হল একটি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম যা কনভেনশনাল এবং নিউক্লিয়ার উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এটি শত্রুর সামরিক ঘাঁটি, রাডার সিস্টেম এবং যোগাযোগ স্থাপনাকে নির্ভুলভাবে ধ্বংস করতে পারে। এর পাল্লা ৫০০ কিলোমিটার এবং এটি শত্রুর কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারদর্শী। রাশিয়ার প্রতিরক্ষায় এই মিসাইল সিস্টেম একটা বড় সম্পদ। RS-24 Yars একটা উন্নত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এটি একাধিক ওয়ারহেড দিয়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষমতা রাখে। এর বিশেষত্ব হলো এটি মোবাইল এবং সাইলো উভয় ধরনের লঞ্চ সিস্টেম থেকে নিক্ষেপ করা যায়। শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ধোঁকা দিয়ে এটি নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। কিনঝাল শব্দের চেয়ে ১০ গুণ দ্রুতগতির একটা হাইপারসনিক মিসাইল যা আকাশ থেকে নিক্ষেপ করা হয়। এটি মূলত Su-57 এবং MiG-31 যুদ্ধবিমান থেকে লঞ্চ করা হয়। এই মিসাইলটি শত্রুর বিমানবাহী, রণতরী এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত হানতে ব্যবহৃত হয়। এর শক্তি এবং গতি থেকে একে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে।
Poseidon এমন একটা পরমাণু চালিত টর্পেডো যা সমুদ্রের গভীরে লুকিয়ে থেকে শত্রুর সামরিক ঘাঁটি এবং সমুদ্র বন্দর ধ্বংস করতে সক্ষম। এর বিস্ফোরণ ক্ষমতা এতটাই শক্তিশালী যে এটি সুনামি সৃষ্টি করতে পারে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সমুদ্রপথে আক্রমণের জন্য। পারেসভেট একটি লেজার ভিত্তিক অস্ত্র যা শত্রুর ড্রোন এবং স্যাটেলাইটকে অকার্যকর করতে সক্ষম। এটি রাশিয়ার মোবাইল ICBM সিস্টেমকে সুরক্ষিত রাখার জন্য ব্যবহৃত হয়। এর উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার শত্রুর নজরদারি বন্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিরকন একটি হাইপারসনিক ক্রুজ মিসাইল যা শব্দের চেয়ে 9 গুণ দ্রুত গতিতে চলতে পারে। এটি শত্রুর যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এর গতি এবং নির্ভুলতা একে সমুদ্র যুদ্ধের ক্ষেত্রে একটি অপরিহার্য অস্ত্রে পরিণত করেছে। Su-57 একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যা এখন আরও উন্নত সেন্সর এবং অস্ত্র ব্যবস্থার সঙ্গে আপডেট করা হয়েছে। এটি একই সঙ্গে আকাশ এবং স্থলে আক্রমণ চালাতে সক্ষম। এর গতি, প্রযুক্তি এবং স্টেলথ ক্ষমতা রাশিয়ার বিমান বাহিনীকে অনেক বেশি কার্যকর করেছে। T-14 Armata হলো একটা আধুনিক ট্যাঙ্ক যা সম্পূর্ণ স্বয়ংক্রিয় ট্যারেট এবং উন্নত সুরক্ষা ব্যবস্থা দ্বারা সজ্জিত। এটি শত্রুর ট্যাঙ্ক এবং প্রতিরক্ষা ভেদ করে সুনির্দিষ্ট আক্রমণ চালাতে পারে। এর নকশা রাশিয়ার স্থলবাহিনীকে অনেক এগিয়ে নিয়ে গেছে। এই আধুনিক অস্ত্রগুলো শুধু রাশিয়ার প্রতিরক্ষাকে শক্তিশালী করছে তা নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রে তাদের অবস্থান দৃঢ় করেছে। আপনি কি মনে করেন এসব অস্ত্র ভবিষ্যতের যুদ্ধে কেমন প্রভাব ফেলবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। বিশ্বের এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন, আরও অবাক হন।